একজন কৃষকের আর্তনাদ। সকালবেলা সূর্যের আলো ঠিকঠাক উঠেছে, চারদিকে সবুজের ছোঁয়া, শস্যক্ষেত্র যেন এক টুকরো স্বর্গ। এই সবুজের মাঝে একজন মানুষ, একজন কৃষক। মাথায় ধান ভর্তি ঝাঁপি, ঘামে ভিজা শরীরের মুখে আত্মতৃপ্তির ছায়া। তিনি শহরের চাকচিক্য চিনেন না, চিনেন না বড়লোকি বা হাট, তবু তিনি দেশের প্রাণ। তার হাতে পরিশ্রমের ঘরে ঘরে অন্ন জোগাড়, কষ্ট, রোদ, বৃষ্টি কিছুই থামাতে পারে না তাকে। ধানের শীষ মাথায় নিয়ে তিনি চলেন সম্মানের পথে, নিজের ঘাম দিয়ে পৃথিবীকে বাঁচিয়ে রাখার পথে। এই কৃষক শুধু একজন মানুষ নন, তিনি আমাদের জীবনের ভিত্তি। তার গল্প সাধারণ, কিন্তু গর্বে ভরা প্রাণ।